বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আসলে আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি, তো ভাবলাম যে আমার আপনজন অনেকেই আছে, হয়তো তাদের ঘরে ছেলে মেয়ে আছে বিবাহযোগ্য, তারা অবশ্যই আমার ভিডিওটা চোখে পড়লে আপনার সাথে সাথে ফোন করে, ইমেল করে সরাসরি অফিসেও চলে আসতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। এই মুহূর্তে আসলে অসংখ্য পাত্রী চলে আসছে আমাদের অফিসে বেশ কিছু, তো তাদের একটু ডিসপ্লে করছি। একটা বোন আসছে, ওদের আবার বাসা, আচ্ছা এক ভাই ফোন করে, ওর নাম হচ্ছে সেলিনা। সেলিনার বাসা হচ্ছে এই আমাদের এই বনশ্রীতে। ওর 50-এর মতো বয়স, বিধবা, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওর নাম হচ্ছে পিঙ্কি, ওর 36-এর মতো বয়স, 5 ফিট 3 লম্বা, ইন্টার পাস, নিজের ফ্ল্যাট আছে। ও দ্রুত গতিতে একটা ভালো ছেলে চাচ্ছে, ওর জন্য একটা। আসলে অনেক ফোন আসতেছে সেজন্য। তারপর আরেকটা বোন আসছে, ও বিধবা, ওরও হাজব্যান্ড মারা গেছে, ওর 50-এর মতো বয়স। ও চাচ্ছে, ও এমন একটা চাচ্ছে যে কিনা বাচ্চা না চায়। তো আমি বলছি, ঠিক আছে, আমি ডিসপ্লে করছি। আরেকটা বোন, ও ফ্যাশন ডিজাইনের উপরে লেখাপড়া, ওর নিজের বুটিক সব আছে। ওর নাম হচ্ছে নাজনীন। ও হচ্ছে আপনার, ওর বয়সটা 43, ওর খুব ভালো ফ্যামিলির, খুব ভালো মেয়ে, ওর হাজব্যান্ড মারা গেছে, তো এখন ও বিজনেস ব্যবসা করবে। হ্যালো আসসালাম, একটু পরে ভাই ফোন করেন, আমি একটু ভিডিওতে আছি। আসলে সারাক্ষণ ফোন, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ ধরতে ধরতে অবস্থা খারাপ। তারপরও আমি মনে করি যে আপনারা হয়তো আমাদেরকে ভালোবাসেন বলেই ফোন করেন, আপনারা সন্ধান নেন, বিয়ে শাদী করেন, এটা সম্পূর্ণ আমি মনে করি যে এটা আপনাদের ভালোবাসার কারণেই আমি হয়তো পাচ্ছি। তো আরেকটা বোন, ও ফোন করলো, ও যাত্রাবাড়িতে বাসা, মুন নাম, ও হচ্ছে ইন্টার পাস, খুব দ্রুত গতিতে একটা হাজব্যান্ড চাচ্ছে, কারণ ওর বয়সটা হয়ে গেছে এই 35-এর মতো, তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু ডাক্তার মেয়ে আসছে যারা কিনা বিয়ে করবে, আমেরিকা থাকা বেশ কিছু মেয়ে আসছে, নতুন নতুন অনেক কালেকশনই হচ্ছে। আমার যে ভাইরা বিবাহ নিয়ে চিন্তাভাবনা করছেন, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।